আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিমের বিচি দিয়ে মুরগির মাংস রেসিপি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুরগির মাংস দিয়ে শিমের বিচির রেসিপি। এই মজার দুর্দান্ত রেসিপিটি আপনারা না করলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজার হয়। এই রান্নাটি আপনারা একবার করলে বারবার কিন্তু এটা রান্না করে খেতে চাইবেন। এত মজার এই রেসিপিটি খুব সহজেই কিন্তু হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটিতে 5-6 পিস নিয়ে নিয়েছি চিকেন। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে ম্যারিনেট করে এখন আমি এই মাংসগুলোকে ভেজে নিব। এখন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন একটি একটি করে চিকেন আমি এখানে দিয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো চিকেন দিয়ে এগুলোকে কিছুটা ভেজে নিব। তো এই পিঠটা কিছুটা হয়ে আসার পর এখন আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন সবগুলো চিকেন উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। তো চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এই একই তেলের মধ্যে আমি দুটি তেজপাতা চিড়ে দিয়েছি, দুটি এলাচ দিয়েছি, তারপর দুটি লবঙ্গ দিয়েছি। এখন এগুলোকে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে কিছুটা ভেজে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এগুলোকেও নাড়াচাড়া করে কিছুটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর দেখুন ভেজে নেওয়ার পর এখন আমি এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি আদা এবং রসুন বাটা, দিয়ে এগুলোকেও নাড়াচাড়া করে কিছুটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, তারপর দিয়েছি এখানে উঁচু উঁচু করে ধনে এবং জিরে গুঁড়া 2 চা চামচ পরিমাণ দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে স্প্যাচুলা দিয়ে কিছুটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে এরপর আমি এখানে শিমের বিচি দিচ্ছি। এখানে 1.5 কাপ পরিমাণ শিমের বিচি আছে, এগুলোকে দিয়ে এরপর মশলাগুলোর সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে এখানে আমি 1.5 কাপ করে এখন 3 কাপ পরিমাণ পানি দিচ্ছি। তো 1.5 কাপ পরিমাণ শিমের বিচির জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 মিনিট জাল করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। তো দেখুন শিমের বিচিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি সেই ভেজে রাখা চিকেনগুলো। তো দেখুন একটি একটি করে সবগুলো চিকেন আমি দিয়ে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে এরপর এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি টমেটো। তো দেখুন আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিলাম। এখন আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 মিনিট জাল করে নেব। ফিরে আসবো 5 মিনিট পর। তো দেখুন 5 মিনিট পর আমি এখন ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এগুলি কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গেছে আর এগুলি প্রায় হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি আর কিছু ধনেপাতা কুচি।
দিয়ে এগুলোকে এভাবে খোলাভাবে 2-3 মিনিট রান্না করে নেব। আর 2-3 মিনিট পর আমি চুলাটা অফ করে এখন এগুলি নামিয়ে নিচ্ছি। তো রান্নাটি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা আর কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা এই ভিন্নভাবে এই ভিন্ন স্বাদের এইভাবে রেসিপিটি তৈরি করে দেখবেন। শিমের বিচি দিয়ে এই মুরগির মাংস রেসিপিটি যে কেউ কিন্তু অনেক বেশি মজা করে খাবে আর আপনারা অনেক প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। আর আগে থেকে যারা অ্যাড আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।